তেরো তারিখ।
Hello everyone, welcome to my channel and welcome to another vlog. তো আজ কোনো স্টাডি vlog নয়, আজকের vlog টা একটু অন্যরকম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো হঠাৎই প্ল্যান হলো ঘুরতে যাওয়ার, আর সেই জন্যই পড়াশোনা থেকে একটু ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম ফ্রেন্ডসদের সাথে। আর জানো তো, এদের সাথে আমার প্রায় তিন বছর পর আজ দেখা। তো চলো পুরো vlog টা দেখতে থাকো।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে, তুমি কেন এলে জানি না এখনো।
বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই গিয়েছিলাম আমার পুরনো কলেজে। তো ওখানে কাজ ছিল কিছু, সেগুলো কমপ্লিট করেই আমরা সবাই মিলে চলে এসেছি মুর্শিদাবাদের লালবাগ শহরে। তোমরা হয়তো অনেকেই জানো Murshidabad কিন্তু হিস্টোরিক্যাল প্লেসের জন্য বিখ্যাত, বাট আমরা বাড়ি থেকে কিছুই ঠিক করে আসিনি কোথায় যাব, সেই জন্য প্রথমেই চলে এসেছি এই ওয়াসিফ মঞ্জিলে। আর এটা কিন্তু তৈরি করেছিল নবাব ওয়াসিফ আলী, বাট এখানে কিছু কাজ চলছে সেই জন্য আমাদের ভেতরে প্রবেশ করতে দেয়নি। দেন আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম nashipur Rajbari. এটি অবস্থিত লালবাগের নসিপুরে। আর এই রাজপ্রাসাদটি নির্মাণ করেছিলেন রাজা দেবী সিংহ। দেখতে কিছুটা হাজারদুয়ারির মতোই। সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি এটি নির্মাণ করেছিলেন। আর তিনি ইতিহাসে অত্যাচারী রাজা নামে পরিচিত ছিলেন। ব্রিটিশ শাসনকালে যেসব ব্যক্তি জমিদারত্ব লাভ করেছিল তাদের মধ্যে অন্যতম ছিল রাজা দেবী সিংহ। প্রায় কুড়ি বিঘা জায়গা জুড়ে এই সুবিশাল রাজবাড়ি। সতেরোশো ছাপান্ন সালে পানিপথ থেকে পশ্চিমবঙ্গে আসেন ব্যবসা সংক্রান্ত কারণে। পরে তিনি ব্রিটিশদের আন্ডারে ট্যাক্স কালেক্টর হিসেবে কাজ করতেন এবং এই কাজ করতে করতে এই nashipur Rajbari তৈরি করেছিলেন। এবং পরবর্তীকালে হয়তো আঠেরোশো পঁয়ষট্টি সালে রাজা কীর্তি চন্দ্র সিংহ বাহাদুর এই রাজপ্রাসাদটি পুনর্নির্মাণ করেন। এই রাজপ্রাসাদে শ্রী রামচন্দ্রের একটি মন্দিরও রয়েছে, যা মুর্শিদাবাদের অন্যতম বৃহত্তম মন্দির। তো এই রাজবাড়ি ঘিরে আমার যেইটুকু জানা ছিল সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো ভেতরে যাওয়া যাক।
এখানে কিন্তু ছবি তোলা ও ভিডিও করা বারণ ছিল, সেই জন্য আমরা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি, বাট সেগুলো কিছুই শ্যুট করতে পারিনি। আর এখানে ছিল জমির দলিল, প্রচুর দলিল ছিল যেগুলো দেখে শেষ করা যাবে না। আর সত্যি বলতে হিস্ট্রি ঘাঁটতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আর এটা ছিল সেই রাজাদের ডাইনিং টেবিল, কি জানি দেখে তো মনে হচ্ছে এখনকারই তৈরি করা। আর এখানে ছিল প্রচুর বইয়ের কালেকশন। তো আমরা দুই বান্ধবী বসে বসে বইয়ের নামগুলো পড়ছিলাম আর মনে মনে ভাবছিলাম যে এই বইগুলো যদি একবার পেতাম তাহলে হয়তো পড়ে দেখতাম ভেতরে কী লেখা আছে। তারপর আমরা কাঠের সিঁড়ির ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম ওপরে। আর সত্যি বলতে এই পুরো রাজপ্রাসাদের প্রত্যেকটা কাজ এত নিখুঁতভাবে করা হয়েছে, আমার মনে হয় এখনকার ইঞ্জিনিয়াররাও পারবে না। আর এই রুমের মধ্যে ছিল রাজবাড়ির ব্যক্তিগত জিনিসপত্র, প্রচুর পিকচার্স ছিল, আর তারা যেগুলো ব্যবহার করতো সেগুলো এখানে সুন্দর করে সাজানো রয়েছিল। বাই the way, এখানে কিন্তু আরও প্রচুর জিনিস ছিল দেখার মতো, বাট আমরা কিছুই শ্যুট করতে পারিনি কারণ এখানে ফোন অ্যালাউ ছিল না। nashipur Rajbari থেকে বেরিয়ে আমরা আসলাম kathgola bagan. এখানে ঢুকতেই একটা চিড়িয়াখানা দেখতে পেয়েছি, আর এখানে বিভিন্ন ধরনের পাখি দেখার পরে শুরু হয়েছিল আমাদের ফটো সেশন পর্ব। তো যাই হোক, চলো তোমাদের সাথে কাঠগোলা বাগানের হিস্ট্রিটা শেয়ার করি, মানে আমি যেটুকু জানি সেইটুকুই। অ্যাকচুয়ালি kathgola bagan বাড়ি ছিল ইংরেজ ও জমিদারদের বিলাসবহুল জলসাঘর। জগৎ শেঠের সহযোগিতায় লক্ষ্মীপদ, জনপদ, মহীপদ ও ধনপদ নামে এই চার ভাই মিলে মাত্র বারোশো টাকায় এই বত্রিশ বিঘা বাগানটি কিনে নেয়। শোনা যায় এই কাঠগোলা বাগানের পূর্ব দিকে একটা প্রাচীন মসজিদ সংলগ্ন কবর আছে এবং সেখানেই একটা ইদারা থেকে এই পরিবার প্রচুর গুপ্তধন লাভ করেছিল, আর যা দিয়েই kathgola bagan এবং মন্দির নির্মাণ করেন।
ডান দিকে রয়েছে। এই গণেশটিকে নাগেশ্বর গণেশ বলা হয়। এই গণেশ মূর্তি একমাত্র রাজস্থানে দেখতে পাওয়া যায়।
শুরু থেকে এই প্রাসাদটি এইরকম ছিল না। পলাশির যুদ্ধের পর এটি প্রায় পরিত্যক্ত অবস্থায় ছিল এবং সতেরোশো আশি সালে আবার পুনর্নির্মাণ হয়।
এই কাঠগোলা বাগানের মধ্যে আছে একটা জৈন মন্দির, আর তার ঠিক সামনেই আছে সুন্দর একটা পুকুর। তো এই kathgola bagan ঘিরে প্রচুর ইতিহাস আছে, যা আমার এই ছোট্ট ভিডিওতে শেষ করা যাবে না। আচ্ছা, তোমরা কি কখনো এখানে ঘুরতে এসেছো? যদি এসে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, কারণ এরপরে আমি আর কিছু শ্যুট করিনি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সো দেখা হচ্ছে নেক্সট vlog এ। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.